পরিবর্তিত পরিস্থিতিতে পুলিশের ওপর মানুষের আস্থা ফেরানোর উদ্যোগ নিয়েছে সিএমপি। তারই প্রথম পদক্ষেপ হিসেবে প্রথমবারের মতো ওপেন হাউস ডে-তে সরাসরি ভুক্তভোগীদের অভিযোগ শুনলেন পুলিশ কমিশনার। দিলেন তাৎক্ষণিক সমাধান। তাতে খুশি মানুষ। কমিশনার মনে করেন, পুলিশ আবারও ঘুরে দাঁড়াবে, কাছে টেনে নেবে মানুষ।
কেউ তুলে ধরেন চাঁদাবাজি, হামলা, হুমকি সহ সন্ত্রাসীদের নিপীড়ন নির্যাতনের কথা, কেউ আবার জানান মাদক বিস্তারের নানা তথ্য। এভাবে নগরীর বিভিন্ন এলাকায় নানা অপরাধের চিত্র chattogram মেট্রোপলিটন police কমিশনারের সামনে সরাসরি নির্ভয়ে তুলে ধরেন ভুক্তভোগীরা। আগে সিএমপি থানা পর্যায়ে এমন আয়োজন হলেও এবারেই প্রথম পুলিশ কমিশনার কার্যালয়ে অনুষ্ঠিত হয় ওপেন হাউস ডে, যেখানে কমিশনার নিজেই শোনেন ভুক্তভোগীর কথা, ব্যবস্থা নিতে তাৎক্ষণিক নির্দেশ দেন সংশ্লিষ্ট থানাকে।
আমরা কিন্তু এগুলো রিভিউ করব।
প্রথম দিনে ৮৪ জনের অভিযোগ শোনেন কমিশনার, যার মধ্যে বেশিরভাগই জমি সংক্রান্ত বিরোধ এবং মাদক ব্যবসা সংক্রান্ত ছিল পুলিশের বিরুদ্ধেও। এভাবে সরাসরি নিজের অভিযোগ তুলে ধরতে পেরে খুশি সাধারণ মানুষ।
অনেকবার থানাতে গেলেও কাজ করতে আমাদের পুরা দিন চলে যায়, 2 দিন যাইতে হয়, 3 দিন যাইতে হয়। এখন তো হচ্ছে না। ওপেন হাউস ডেতে অর্ডার যাচ্ছে, সাথে সাথে অ্যাকশন নিতে হবে। এটা আমাদের জন্য বড় পাওনা, এর চেয়ে বড় পাওনা হইতে পারে না।
বাংলাদেশ হওয়ার ৫৩ বছরত এরকম দেখি নাই। এই জিনিসটা ওইটা দেখাতে আমি আছি, নাহলে আমরা তো সাধারণত মানুষ।
খুব বেশি ভালো লাগতেছে যে এই প্রত্যেক লোক এসে নিজের একটা দুঃখ বুঝাতে পারবে, প্রত্যেক লোকে এখানে তার মনের কথা ভাব প্রকাশ করতে পারবে।
ছাত্র আন্দোলন সহ নানা কারণে পুলিশের সাথে দূরত্ব তৈরি হয় সাধারণ মানুষের। একই সাথে সহিংস ঘটনায় ভেঙে পড়ে বাহিনীটির মনোবল। তাই জনসম্পৃক্ততা বাড়ানোর পাশাপাশি মানুষের আস্থা অর্জনে নেওয়া হয় এমন উদ্যোগ। এতে চাঙ্গা হবে বাহিনীর মনোবল। তাই এটিকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে চান পুলিশ কমিশনার।
টোটাল সিএমপি একদম সব নগরবাসীকে সাথে নিয়ে সকলের অংশীদারিত্বের ভিত্তিতে আমরা পুলিশিং করব। সেক্ষেত্রে আমরা আশা করি আমরা যদি ঠিকমতো কাজ করি, আমাদের যারা অফিসার আছেন তারা যদি আন্তরিকভাবে কাজ করেন কমিউনিটির অংশীদারিত্বের ফলে, তাহলে পুলিশের সাথে জনবিচ্ছিন্নতা দূর হবে এবং এই জিনিসটাকে আমরা একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য চেষ্টা করি, যে ওপেন হাউস ডে এবং কমিউনিটি police. লক্ষ্যটা হচ্ছে যে নগরবাসীকে, chattogram নগরবাসীকে সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন পুলিশের সেবা প্রদান করা।
এখন থেকে প্রতি মঙ্গলবার মানুষের অভিযোগ সরাসরি শুনবেন পুলিশ কমিশনার। পাশাপাশি ক্রাইম ডিভিশন ও ট্রাফিক ডিভিশনের উপ পুলিশ কমিশনার কার্যালয়েও প্রতি রোববার হবে open house day. Roni Dutta, Channel 24, chattogram.